এই ব্র্যান্ডিং এর ক্ষেত্রে আপনার যদি আপনার নিজের জন্য ব্র্যান্ডিং হয় তাহলে নিজের ইমেজ ব্যবহার করতে পারেন, আর যদি আপনার বিজনেসের জন্য কোনো লোগো থাকে সেই লোগোটা এখানে আপনি আপলোড করতে পারেন। বাইরের আপনার লোগো থাকলে লোগো দিবে, আপনার লোগো আপলোড করে দিবে। কিন্তু এর মেজারমেন্ট কি, এর ইস্যুটা কি, কোথা থেকে কাভার করবেন যদি আপনার চ্যানেল হয়, ঠিক আছে। এখানে এরা বলতেছে ninety by ninety pixel, but এদের কথা আমরা মানব না, এদের কথা আমরা মানব না। এটা হচ্ছে সম্ভবত আটশো বাই আটশো পিক্সেল আমরা নিব যাতে রেজুলেশন ভালো থাকে, আটশো বাই আটশো পিক্সেল, ঠিক আছে। আটশো বাই আটশো পিক্সেলে একটা আমরা লোগো তৈরি করব। এখন আসেন এই লোগোটা কোথা থেকে আমরা তৈরি করব? আমরা canva দিয়ে তৈরি করব। আমরা এখন চলে যাব ক্যানভাতে, প্রত্যেকটা পার্টে পার্টে কভার করব ক্লাস। এখন আমরা চলে আসলাম ক্যানভাতে। আমি ক্যানভাতে আসলাম, সহজ বুদ্ধি দেখাচ্ছি। আচ্ছা, ক্যানভাতে আসার পরে আপনি কি করতে পারেন, ক্রিয়েট এ design এখানে ক্লিক করেও, কারণ ক্যানভার একটা ক্লাস কিন্তু আপনাদের প্রথমেই রিক্যাপ ক্লাস হিসাবে বলতে প্রথমেই আমি কভার করছিলাম, ঠিক আছে। আর এই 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 ক্যানভার ক্লাস প্রত্যেকবারই আসবে, এই যে ইউটিউবের এখন আসছে না, আরো পরে আসবে, অনেকবার আসবে। তাহলে আপনি চাচ্ছেন যে ইউটিউবের একটা ব্যানার সরি লোগো ডিজাইন করতে, আপনি চাইলে ক্রিয়েট কাস্টম ডিজাইন এখানে ক্লিক করে আটশো বাই আটশো পিক্সেল দিয়েও আপনি সেট করতে পারেন, অথবা আপনি এখানে সার্চ করেন ইউটিউব লোগো, ইউটিউব লোগো লিখে সার্চ করলে এখানে অনেক রেডি টেমপ্লেট লোগো দিয়ে দিবে আপনাকে, সেটা শুধু আপনি কাস্টমাইজ করবেন। আর এগুলা এই যে ফ্রি আর পেইডের কথা তো আগেই বলছি, এখন অত ঝামেলায় যাব না। এখন সাপোজ আমি কি করলাম, আমি একটা লোগো নিব, ঠিক আছে, আমি এটাকে তুললাম। আচ্ছা, এরা এটাকে কি বলছে পাঁচশো বাই পাঁচশো পাঁচশো। আচ্ছা, এখানে একটা কিছু একটা কথা বলি, ওখানে বলতেছে আমি যখন এখানে যাচ্ছি, সরি ওই চ্যানেলের মধ্যে, এখানে বলতেছে আটানব্বই বাই আটানব্বই, তার মানে কি উইথও যতটুকু হাইটও ততটুকু, একই সেটআপে আপনি এটা চারশো করেন, চারশো বাই চারশো করেন, আটশো বাই আটশো করেন, ছয়শো বাই ছয়শো করেন, যাই করেন একই স্কোয়ারে থাকতে হবে। তো এরা আবার কি করছে, এদের ভিতরে এই canva এদের ভিতরে এরা কাভার করে রাখছে পাঁচশো বাই পাঁচশো। আপনি এখানেও নিতে পারেন। আবার আমি যে বললাম আপনি ক্রিয়েট কাস্টমার যায়ও কাস্টমসে যায়ও আপনি আটশো বাই আটশো কাভার করতে পারেন। তার মানে আপনি আপনার ইচ্ছা মতো এখানে ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবেন। সময় সাপেক্ষের জন্য আমি নর্মালি একটা লোগো এখান থেকে ডাউনলোড করে নিব, জাস্ট একটু কাস্টমাইজ করব, ঠিক আছে।
আচ্ছা, এই জায়গায় একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি লোগো কাভার করার ক্ষেত্রে সাইডে পর্যাপ্ত পরিমাণে জায়গা রাখবেন, সাইডে জায়গা রাখবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, অনেক সময় দেখা যাবে যে এক চান্সে নাও হতে পারে, তখন আপনি একটু দেখে এডিট করে নেবেন। আচ্ছা, এটা আমাদের চ্যানেলের নাম কি ছিল? নাম ছিল টুকটাক। তাহলে একে আমি দিলাম টি, একে দিলাম, এই জায়গায় একটু সময় নিচ্ছে, বাদ দিয়ে আমি এখানে আমার মতো আমি টেক্সট নিয়ে আসি, জাস্ট অনেক লং হয়ে যাবে। টি দিলাম, টি টুকটাক না, তাহলে টি দুইটা দিয়ে দিই নাকি? মনে করেন যে এটাই ডিজাইন, মাঝখানে দিলাম, নিচে চেঞ্জ করি, কি যেন বলছিল ভাই, টি ইউ, আমার তো দাঁত ভেঙে যাচ্ছে রে ভাই, টুকটাক নাকি T U K, T O K, আচ্ছা টি ইউ কে, টি নিচে নেওয়া আগে লিখে নি, U K T O K. তবে এই নামটা দেওয়ার জন্য ধন্যবাদ, মজা পাচ্ছে আজকে ক্লাস নিয়ে। ঠিক আছে, জাস্ট আমি সিম্পলি দেখাচ্ছি যে একটা লোগো ডিজাইন করার ক্ষেত্রে। এখানে রাখলাম, এটাকে একটা কালার চেঞ্জ করে দিই আর একটু ভালো লাগুক। এটা একটু এই কালার দেই, আর এটাকে একটা অন্য কালার দেই, তিনটা কালারই যথেষ্ট। আচ্ছা, আমি নর্মালি রাখলাম, একে ডাউনলোড করি, একে আমি ডাউনলোড করলাম জাস্ট ওইটা বোঝানোর জন্য আমি, ঠিক আছে। আপনি সময় নিয়ে ভালো করে ক্যানভা থেকে সুন্দর করে ডিজাইন করবেন, আর পেইড ক্যানভা হলে তো রেজুলেশন ফাটবে না, সমস্যা নাই। আচ্ছা, এখন আমাদের চ্যানেলে এসে এই যে আপলোডে যাব, আমি ডাউনলোডে ডকুমেন্টের মধ্যে আমার ডাউনলোডে আসছে এই যে লোগো, লোগোটা আমি নিয়ে আসি। এখন আমি লোগোটা মাঝখানে এটা আছে, প্রয়োজন হলে আপনি একটু ইয়ে করে নিতে পারেন, ঠিক আছে। এই যে এখানে এই যে টেনে ক্রুপ করে নিতে পারেন, ঠিক আছে, যে আপনি কতটুকু দিতে চাচ্ছেন, ঠিক আছে, ডান। লোগো কিন্তু টুকটাকের হয়ে গেছে ভাই। আচ্ছা, এখন।